আমি যেখানে দাঁড়িয়েছি সেটা হচ্ছে একটি ফুটওভার ব্রিজ, উপরে দাঁড়িয়েছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় মহাসড়কে ভিতরে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করতেছে। জনসাধারণের সচেতনমূলক যে ভিডিওটা আমি ধারণ করেছি, এই দেখুন গাড়িটা কোথায় আসলো আর লোকজন কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে আসলে রাস্তা পারাপার করে। সবাইকে ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, জীবনের ঝুঁকি নিয়ে কেহ রাস্তা পারাপার করবেন না। আপনি আপনার জীবনের যত্নশীল হন এবং আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি। সাবধানে রাস্তা পারাপার করবেন এবং ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন।